নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে দই ইলিশ করে দেখাবো। তার জন্য একটা মশলা করে নেব। কালো সর্ষে এক চামচ, সাদা সর্ষে দু চামচ। আপনারা যদি কালো সর্ষে না পছন্দ করেন নাও দিতে পারেন। আর পোস্ত এক চামচ। এবার এতে জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর এটা লঙ্কা, তিনটে লঙ্কা দিয়ে বেটে নেব। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী লঙ্কা দেবেন। ইস, দই তো লাগবেই, দু চামচ, তিন চামচ, আর সামান্য একটু আড়াই সাড়ে তিন চামচের মতন দই আমি বার করে নিলাম। এটা এবার একটু ফেটিয়ে রেখে দেব দইটা। তারপর কি করব পরে দেখাচ্ছি। আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ। এবার তাতে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর সর্ষের তেল। এবার এটা হাতে করে ভালো করে মেখে নিতে হবে, প্রত্যেকটা মাছের গা যেন নুন হলুদ লাগে। যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও এর মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালার। আমি এখন দু পলা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম, পরে আবার দেব তেল আর চিনি। এগুলোকে সব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দিয়ে এগুলো ভালো করে সর্ষে পোস্তটা এর মধ্যে মিশিয়ে নেব। একটা কড়া নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি কিন্তু এখন আঁচটা জ্বালিনি, এর মধ্যে একটা একটা করে মাছ সাজিয়ে দেব।
যে বাদবাকি সর্ষে পোস্তটা লেগে আছে সেটা এর মধ্যে ভালো করে সবার গায়ের ওপর দিয়ে দেব। গামলা ধোয়া জলটা দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে চেরা। আর এবার তেল দিয়ে দেব। এবার গ্যাসটা জ্বেলে দিলাম। গ্যাসটা মাঝামাঝি রাখবো, রেখে চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার মাছগুলো একটু হালকা হাতে উল্টে দেব। এবার দু মিনিট পর ফিরে আসছি। এবার কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমার দই ইলিশ হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এরকমভাবেই বাড়িতে দই ইলিশ করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর প্রথম ভাতেই আপনার একদম ভাত দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, দই ইলিশ তো সবারই প্রিয়। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।